사도 바울 자신도 나는 이 보배를 질그릇 속에 담았다 하는 말씀이 있습니다.
প্রেরিত পৌল একবার বলেছিলেন, কিন্তু এই ধন মৃন্ময় পাত্রে করিয়া আমরা ধারণ করিতেছি। এটা দ্বিতীয় করিন্থীয় চার অধ্যায়ে লেখা আছে।
고린도후서 사 장에 나오는 말씀이죠. 하나님의 이 귀하디 귀한 거룩한 선물을 겉보기에는 혼자 있을 때는 형편없는 것이었는데 그 속에 그리스도의 확연한 성령을 담고 진리의 말씀을 담고 보니까 그것이 참 돋보이기 시작하더라는 것입니다.
ঈশ্বরের উপহার হল মূল্যবান এবং পবিত্র। বাইরে থেকে শুধু মাটির পাত্রগুলিকে মূল্যহীন মনে হয়েছিল, কিন্তু একবার সেগুলি খ্রীষ্টের পবিত্র আত্মা এবং সত্যের বাক্যে পূর্ণ হলে সেগুলি সত্যিই আলাদা হতে শুরু করেছিল।
초림 때에는 하루에 삼천 명, 하루에 오천 명이 몰려왔습니다.
যিশুর প্রথম আগমনের সময় একদিনে তিন হাজার লোক এবং এমনকি পাঁচ হাজার লোক সত্য গ্রহণ করেছিল।
그것은 베드로의 어떤 명설교 때문이 아니었고 베드로는 하나의 어떤 그 작품으로서 완성되게 하기 위한 액자에 불과했던 것입니다.
এটা পিতরের কোনো আশ্চর্যজনক উপদেশের কারণে নয়। পিতর শুধুমাত্র একটা ফ্রেমের ভূমিকা পালন করেছিলেন যা শিল্পকলা সম্পূর্ণ করার জন্য ছিল।
그 속에 성령을 담고서 하나님의 그 아름다운 향기를 발하고 하나님의 그 음성을 발하니까 하루에 삼천 명, 오천 명이나 되는 많은 사람들이 구름대같이 이렇게 몰려들었다는 것을 사도행전 이 장 내용을 통해서도 다 살펴볼 수가 있는 것입니다.
তার মধ্যে পবিত্র আত্মা পাওয়ার পর তিনি ঈশ্বরের সুন্দর সুগন্ধ ছড়িয়েছিলেন এবং ঈশ্বরের কণ্ঠস্বর পৌঁছে দিয়েছিলেন। একদিনে তিন হাজার এবং পাঁচ হাজার লোককে মেঘের মতো একত্র করেছিল। আমরা প্রেরিতের পুস্তক দুই অধ্যায়েও এই দৃশ্য দেখতে পাই।
이래서 여러분들과 저는 하나의 질그릇과 같은 존재이지만 우리 안에 유명 화가의 어떤 작품을 한번 넣어봅시다.
যদিও আপনারা এবং আমি শুধু মাটির পাত্রের মতো, আসুন আমরা আমাদের মধ্যে শিল্পকর্মকে স্থান দিই।
내가 액자인 상태로서는 많은 사람들에게 관심거리, 구경거리가 될 수 없습니다.
একা ফ্রেম অনেক লোকের দৃষ্টি আকর্ষণ করতে পারে না বা অনেক লোকের কাছে আনন্দের বস্তু হতে পারে না।
많은 사람들에게 어떤 주목의 대상이 될 수는 없습니다.
এটা সকলের মনোযোগের কেন্দ্রবিন্দু হতে পারে না।
그러나 그 안에 가장 유명한 화가의 작품을 품고 있었을 때에, 그것을 가지고 있었을 때에 비로소 이제 많은 사람들에게 알리워지고 많은 사람들에게 신앙의 지표의 대상이 된다는 것을 성경 말씀을 통해서 함께 살펴보도록 하겠습니다.
কিন্তু সবথেকে বিখ্যাত শিল্পীর কাজকে নিজেদের মধ্যে রাখার দ্বারা আমরা অনেক লোকেদের কাছে পরিচিত হতে পারি এবং অন্যদের জন্য বিশ্বাসের চিহ্ন হিসাবে কাজ করতে পারি। আসুন আমরা একসাথে বাইবেলে লেখা বাক্যের দ্বারা এই সত্য নিশ্চিত করি। আসুন প্রেরিত দুই অধ্যায় এক পদ খুলি।
사도행전 이 장 일 절의 말씀입니다.
পরে পঞ্চাশত্তমীর দিন উপস্থিত হইলে তাহারা সকলে এক স্থানে সমবেত ছিলেন।
오순절날이 이미 이르매 저희가 다 같이 한 곳에 모였더니 홀연히 하늘로부터 급하고 강한 바람 같은 소리가 있어 저희 앉은 온 집에 가득하며 불의 혀같이 갈라지는 것이 저희에게 보여 각 사람 위에 임하여 있더니 저희가 다 성령의 충만함을 받고 성령이 말하게 하심을 따라 다른 방언으로 말하기 시작하더라 했습니다.
আর হঠাৎ আকাশ হইতে প্রচণ্ড বায়ুর বেগের শব্দবৎ একটা শব্দ আসিল, এবং যে গৃহে তাহারা বসিয়াছিলেন সেই গৃহের সর্বত্র ব্যাপ্ত হইল। আর অংশ অংশ হইয়া পড়িতেছে, এমন অনেক অগ্নিবৎ জিহ্বা তাহাদের দৃষ্টিগোচর হইল এবং তাহাদের প্রত্যেক জনের উপরে বসিল। তাহাতে তাহারা সকলে পবিত্র আত্মায় পরিপূর্ণ হইলেন এবং আত্মা তাহাদিগকে যেরূপ বক্তৃতা দান করিলেন তদনুসারে অন্য অন্য ভাষায় কথা কহিতে লাগিলেন।
하나님께서는 성령을 통해서 베드로의 입을 열게 했습니다. 성령의 능력이 임하게 됨으로써 입을 한번 연적 로마의 그 유명한 철학자들보다도 더 많은 사람들에게 영향력 있는 설교의 말씀을 하게 됐던 것입니다.
ঈশ্বর পবিত্র আত্মার দ্বারা পিতরের মুখ খুলেছিলেন। একবার তিনি পবিত্র আত্মার শক্তির দ্বারা তার মুখ খুললে তিনি সেই উপদেশ দিতে পেরেছিলেন যা রোমের বিখ্যাত দার্শনিকদের থেকেও অনেক লোকেদের উপর বেশি প্রভাব ফেলেছিল। আসুন আটত্রিশ পদ থেকে পড়তে থাকি।
삼십팔 절에 계속 봅시다.
তখন পিতর তাহাদিগকে কহিলেন, মন ফিরাও এবং তোমরা প্রত্যেক জন তোমাদের পাপমোচনের নিমিত্ত যীশু খ্রীষ্টের নামে বাপ্তাইজিত হও, তাহা হইলে পবিত্র আত্মারূপ দান প্রাপ্ত হইবে।
베드로가 가로되 너희가 회개하여 각각 예수 그리스도의 이름으로 세례, 즉 침례를 받고 죄 사함을 얻으라. 그리하면 성령을 선물로 받으리니 이 약속은 너희와 너희 자녀와 모든 먼데 사람 곧 주 우리 하나님이 얼마든지 부르시는 자에게 하신 것이라 하고 또 여러 말로 확증하며 권하여 가로되 너희가 이 패역한 세대에서 구원을 받으라 하니 그 말을 받은 사람들은 침례를 받으며 세례를 받으며 이날의 제자의 수가 삼천이나 더하더라 했습니다.
কারণ এই প্রতিজ্ঞা তোমাদের জন্য ও তোমাদের সন্তানগণের জন্য এবং দূরবর্তী সকলের জন্য যত লোককে আমাদের ঈশ্বর প্রভু ডাকিয়া আনিবেন। আর আর অনেক কথায় তিনি সাক্ষ্য দিলেন ও তাহাদিগকে উপদেশ দিয়া কহিলেন, এই কালের কুটিল লোকদের হইতে আপনাদিগকে রক্ষা করো। তখন যাহারা তাহার কথা গ্রাহ্য করিল, তাহারা বাপ্তাইজিত হইল, তাহাতে সেই দিন কমবেশ তিন হাজার লোক তাহাদের সহিত সংযুক্ত হইল। খ্রীষ্টের নামে মাত্র একদিনে তিন হাজার লোক অনুতাপ করতে, বাপ্তাইজিত হতে এবং সত্যে ধর্মান্তরিত হতে পেরেছিল।
하루에 이와 같이 삼천 명의 많은 사람들이 그리스도의 이름 앞에 회개하고 침례를 받고 진리 안으로 개종할 수 있었던 것은 그림의 액자 때문이 아니었습니다.
এটা ফ্রেমের ভূমিকার কারণে ঘটতে পারেনি, কিন্তু সেই ফ্রেমের মধ্যে থাকা চমৎকার সেরা শিল্পকর্মের কারণে হয়েছিল।
액자가 안고 있는, 액자가 품고 있는 그 멋진 명화 때문이었습니다. 즉 하나님의 멋진 작품이신 성령의 이와 같은 그 능력을 가득히 오순절을 통해서 가슴 심령 속에 품은 가운데 이것을 이제 곤고하고 주려 있던 그 심령들에게 말씀을 막 전파함으로 말미암아서 삼천 명이 그 자리에서 바로 그날 회개하는 회개 역사가 이루어졌습니다.
অন্য কথায়, পঞ্চাশত্তমীর দিনে পিতর পবিত্র আত্মার শক্তিতে পূর্ণ হয়েছিলেন, যা হল ঈশ্বরের চমৎকার শিল্পকর্ম। তিনি দুঃখিত আত্মাদের কাছে ঈশ্বরের বাক্য প্রচার করেছিলেন যারা সত্যের জন্য পিপাসিত ছিল, এবং সেই দিন তিন হাজার লোককে অনুতাপ করতে পরিচালিত করেছিলেন। আসুন দেখতে থাকি বিয়াল্লিশ পদ। আর তাহারা প্রেরিতদের শিক্ষায় ও সহভাগিতায়, রুটি ভাঙ্গায় ও প্রার্থনায় নিবিষ্ট থাকিল।
계속 보겠습니다. 사십이 절입니다. 저희가 사도의 가르침을 받아 서로 교제하며 떡을 떼며 기도하기를 전혀 힘쓰니라.
তখন সকলের ভয় উপস্থিত হইল এবং প্রেরিতগণ কর্তৃক অনেক অদ্ভুত লক্ষণ ও চিহ্নকার্য সাধিত হইত।
사람마다 두려워하는데 사도들로 인하여 기사와 표적이 많이 나타나니 믿는 사람들이 다 함께 물건을 서로 통용하고 재산과 소유를 각 사람의 필요를 따라 나눠주고 날마다 마음을 같이하여 성전에 모이기를 힘쓰고 집에서 떡을 떼며 기쁨과 순전한 마음으로 음식을 먹고 하나님을 찬미하며 온 백성에게 칭송을 받으니 주께서 구원받는 사람을 날마다 더하게 하시더라 그랬습니다.
আর যাহারা বিশ্বাস করিল, তাহারা সকলে একসঙ্গে সমস্তই সাধারণে রাখিত, আর স্থাবর অস্থাবর সম্পত্তি বিক্রয় করিয়া যাহার যেমন প্রয়োজন তদনুসারে সকলকে অংশ করিয়া দিত। আর তাহারা প্রতিদিন একচিত্তে ধর্মধামে নিবিষ্ট থাকিয়া এবং বাটিতে রুটি ভাঙ্গিয়া উল্লাসে ও হৃদয়ের সরলতায় খাদ্য গ্রহণ করিত। তাহারা ঈশ্বরের প্রশংসা করিত এবং সমস্ত লোকের প্রীতির পাত্র হইল। আর যাহারা পরিত্রাণ পাইতেছিল, প্রভু দিন দিন তাহাদিগকে তাহাদের সহিত সংযুক্ত করিতেন। লোকেরা চিত্র প্রদর্শনীতে কি ফ্রেম দেখতে আসে?
사람들이 뭘 보러 옵니까? 미술 전람회 액자 구경하러 왔습니까?
তারা কি দেখতে চায়?
예, 그 속에 있는 유명 화가의 작품을 보러 왔듯이 결국 우리 속에 성령이 함께하지 않은 심령을 가지고 전도를 한다, 신앙생활을 한다 했을 때 그 누구에게도 그 어떤 것도 볼거리를 제공할 수가 없습니다.
তারা একজন বিখ্যাত চিত্রশিল্পীর কাজ দেখতে আসে। একইভাবে, যদি আমরা আমাদের মধ্যে পবিত্র আত্মা ছাড়া সুসমাচার সম্পন্ন করি বা বিশ্বাসের জীবনযাপন করি, তাহলে আমরা কাউকে দেখানোর মতো কিছু আত্মিক আনন্দ দিতে পারব না।
영적인 볼거리를 말이죠.
অতএব, যদি আমরা এখনও পবিত্র আত্মার শক্তির কমতি অনুভব করি এবং আমাদের বিশ্বাসের জীবনে দুর্বল অনুভব করি, আমাদের সেই ব্যক্তি হওয়া উচিত যারা বিখ্যাত এবং সত্যি অসাধারণ শিল্পীর কাজ বহন করে।
아직까지 성령의 어떤 능력이 부족하고 또 신앙생활의 능력도 약하다라고 느껴지신다면 이제는 좀 유명한 아주 멋진 대화가의 작품을 소유할 수 있는 그러한 우리가 다 되어야 되겠습니다.